ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউ'রাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। হাবিব, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনি আপনার কন্যাদেরকে, আপনার ঘরের মহিলাদেরকে বলে দেন, তারা যেন বাহিরে যেমনে সেমনে না বের হয়, তারা যেন নিজেকে আবৃত করে বের হয়, তারা যেন পর্দার মাধ্যমে বাহিরে বের হয়। এটা আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন। অর্থাৎ আল্লাহ তাআলা জগতের সকল নারীদের জন্য পর্দার বিধানকে নাজিল করে দিলেন। পর্দার বিধান মানে কি ভাই? জালাবিবিহিন্না, তারা বিশাল বড় চাদর দিয়ে নিজের আবৃত করে রাখবে, নিজেকে আড়াল করে রাখবে। এ মুসলমান ভাই আমার, বাবা আমার, ভালো করে বুঝেন, কেউ যদি একটা ছালার চট দিয়ে নিজেকে আবৃত করে ফেলে তাকে দেখা না যায়, এটার নাম পর্দা। কেউ যদি কালো একটা গ্লাসওয়ালা গাড়ির ভিতরে থাকে, বাহির থেকে তাকে না দেখা যায়, এটার নাম পর্দা। কেউ যদি একটা জুব্বা, জুব্বার মতো একটা বিরাট কাপড় পরিধান করলো, বিশাল একটা ওড়না ব্যবহার করলো, এটার নাম পর্দা। কিন্তু আফসোস আফসোস, আমাদের সমাজে এমন এমন বোরকার আবিষ্কার হয়েছে যে বোরকাটা তাকে আবৃত করা তো দূরের কথা, তাকে আরো মানুষের নজরে আকৃষ্ট করে দেয়। ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাবিবে কিবরিয়া বলেন, ইদা খারাজাল মারআতু ইস্তাশরাফাহা শাইতান। মহিলা যখন ঘরের থেকে বের হয়, শয়তান তাকে পরপুরুষের নজরে বড় আকর্ষণীয় করে তোলে। এজন্য মা আমার, বোন আমার, আফসোস লাগে মোবাইলটা, টাচ মোবাইলটা খুললেই দেখে এমন এমন বোরকার অ্যাডভার্টাইজ আছে, এমন এমন খিমারের অ্যাড আসে, যেই অ্যাডগুলা মহিলাকে আবৃত করার চাইতে মহিলার শরীর প্রদর্শন করাকে বেশি প্রাধান্য দেওয়া হয়।
হাদিসে পাকের ভিতরে আল্লাহর নবী বলেন, হুন্না কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাত।
হাদিসে পাকের ভিতরে আল্লাহর নবী বলেন, হুন্না কাসিয়াতুন আরিয়াতুন
এমন একটা সময় আসবে যারা পোশাক পরিধান করে বের হবে, নিজেকে অন্যের প্রতি আকৃষ্ট করবে, অন্যকে নিজের প্রতি আকৃষ্ট করবে।
এমন একটা সময় আসবে যারা পোশাক পরিধান করে বের হবে, নিজেকে অন্যের প্রতি আকৃষ্ট করবে, অন্যকে নিজের প্রতি আকৃষ্ট করবে।
মুহাদ্দিসিনে কেরাম বলে, সমাজের কোন কোন পুরুষ মনে করতে পারে আমার স্ত্রীটা বড় ভালো, তার ভিতরে অন্য পুরুষের প্রতি কোনো আসক্তি নাই।
মুহাদ্দিসিনে কেরাম বলে, সমাজের কোন পুরুষ মনে করতে পারে আমার স্ত্রীটা বড় ভালো, তার ভিতরে অন্য পুরুষের প্রতি কোনো আসক্তি নাই।
আমার স্ত্রীটা বড় ভালো, তার প্রতি অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার কোনো ব্যাপার নাই, এমনি সে সাজুগুজু করে বের হয়।
আমার স্ত্রীটা বড় ভালো, তার প্রতি অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার কোনো ব্যাপার নাই, এমনি সে সাজুগুজু করে বের হয়।
এ ভাই আমার, বাবা আমার, আল্লাহর কসম, আপনি মনে করতেছেন ঠিক, কিন্তু আল্লাহর রসুলের হাদিস কখনো মিথ্যা না।
এ ভাই আমার, বাবা আমার, আল্লাহর কসম, আপনি মনে করতেছেন ঠিক, কিন্তু আল্লাহর রাসূলের হাদিস কখনো মিথ্যা না।
মুহাদ্দিসিনে কেরাম বলে, যেই মহিলারা রাস্তায় বের হয় সাজুগুজু করে, তারা যদিও প্রকাশ্যে পর পুরুষের সাথে কোনো সম্পর্কে লিপ্ত হয় না, কিন্তু তাদের দিলের মণিকোঠায় পর পুরুষের প্রতি আকর্ষণ আছে, যেটা আপনি দেখেন না, আপনি বুঝেন না।
মুহাদ্দিসিনে কেরাম বলে, যেই মহিলারা রাস্তায় বের হয় সাজুগুজু করে, তারা যদিও প্রকাশ্যে পর পুরুষের সাথে কোনো সম্পর্কে লিপ্ত হয় না, কিন্তু তাদের দিলের মণিকোঠায় পর পুরুষের প্রতি আকর্ষণ আছে, যেটা আপনি দেখেন না, আপনি বুঝেন না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আবার কিছু মানুষ বলে যে
আবার কিছু মানুষ বলে যে
চেহারা খোলা রাখা যাবে, চেহারা খোলা রাখলে অসুবিধা নাই।
চেহারা খোলা রাখা যাবে, চেহারা খোলা রাখলে অসুবিধা নাই।
অথচ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়ারহামুল্লাহ ইয়ারহামুল্লাহু নিসাআল মুহাজিরাতিল উওয়াল লাম্মা আনজালাল্লাহু ওয়ালইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না শাক্কাকনা মুরুতাহুন্না ফাখতামারনা বিহা।
অথচ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়ারহামুল্লাহু নিসাআল মুহাজিরাতিল উওয়াল লাম্মা আনজালাল্লাহু ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না শাক্কাকনা মুরুতাহুন্না ফাখতামারনা বিহা।
এই মুসলমান ভালো করে বুঝেন, আম্মা জান আয়েশা বলে, আম্মা জান আয়েশা বলে মুহাজির মহিলাদের উপরে আল্লাহর রহমত নাজিল হোক।
এই মুসলমান ভালো করে বুঝেন, আম্মা জান আয়েশা বলে, আম্মা জান আয়েশা বলে, মুহাজির মহিলাদের উপরে আল্লাহর রহমত নাজিল হোক।
যখন আল্লাহ পাক পর্দার আয়াতটা নাজিল করলেন, তাদের কানের ভিতরে যখন আসছে, আজকের থেকে আর বেপর্দা চলা যাবে না।
যখন আল্লাহ পাক পর্দার আয়াতটা নাজিল করলেন, তাদের কানের ভিতরে যখন আসছে, আজকের থেকে আর বেপর্দা চলা যাবে না।
হাতের সামনে যা ছিল, ওই যে মদ হারাম হওয়ার সময় কোন কোন সাহাবায়ে কেরাম মদের বোতল এইভাবে উঠাইছে, ওইখান থেকে ফালায় দিছে।
হাতের সামনে যা ছিল ওই যে মদ হারাম হওয়ার সময় কোন কোন সাহাবায়ে কেরাম মদের বোতল এইভাবে উঠাইছে, ওইখান থেকে ফালায় দিছে, হাজার হাজার মদের মটকা রাস্তার ভিতরে ফেলে দিয়েছে।
হাজার হাজার মদের মটকা রাস্তার ভিতরে ফেলে দিয়েছে। ঠিক পর্দার আয়াত যখন নাজিল হয়েছে, ফাখতামারনা বিহা শাক্কাকনা মুরুতাহুন্না, মহিলা সাহাবীদের সামনে চাদর ছিল, ওইটাই সিরা তারা তাদের চেহারার ভিতরে ঢাইকে দিছে।
ঠিক পর্দার আয়াত যখন নাজিল হয়েছে, ফাখতামারনা বিহা শাক্কাকনা মুরুতাহুন্না, মহিলা সাহাবীদের সামনে চাদর ছিল, ওইটাই সিরা তারা তাদের চেহারার ভিতরে ঢাইকে দিছে।
ইফকের ঘটনা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অপবাদ দেওয়া হয়েছে, আমরা সকলে জানি।
ইফকের ঘটনা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অপবাদ দেওয়া হয়েছে, আমরা সকলে জানি।
জিহাদের ময়দান থেকে ফেরত আসার সময়
জিহাদের ময়দান থেকে ফেরত আসার সময়
উটের পালকির ভিতরে আম্মা জান উঠেছে কিনা এটা বোঝা যায় নাই, কারণ আম্মা জান অনেক ক্ষীণকায় ছিল, অনেক পাতলা গড়নের ছিল।
উটের পালকির ভিতরে আম্মা জান উঠেছে কিনা এটা বোঝা যায় নাই, কারণ আম্মা জান অনেক ক্ষীণকায় ছিল, অনেক পাতলা গরমের ছিল।
সফরের সবাই চলে আসছে।
সফরের সবাই চলে আসছে।
আম্মা জান আয়েশা দেখে শুধু সাফওয়ান নামক একজন সাহাবী ছিল।
আম্মা জান আয়েশা দেখে শুধু সাফওয়ান সাহাবী ছিল।
সাফওয়ান আম্মা জানকে দেখে বলে ফেলছে, ইন্না লিল্লাহ।
সাফওয়ান আম্মা জানকে দেখে বলে ফেলছে,
হাদিসের কিতাবে আসছে আম্মা জান সাথে সাথে চেহারাটা ঢাইকা নিছেন।
হাদিসের কিতাবে আসছে আম্মা জান সাথে সাথে চেহারাটা ঢাইকা নিছেন।
এ মডার্ন মুসলমান মা আমার, বোন আমার, যারা মডার্ন পর্দা করেন, আধুনিক পর্দা করেন, ভালো রকম বুঝেন,
এ মডার্ন মুসলমান মা আমার, বোন আমার, যারা মডার্ন পর্দা করেন, আধুনিক পর্দা করেন, ভালো রকম বুঝেন,
যদি চেহারাটা আবৃত করা পর্দার অংশ না হতো তাহলে আম্মা জান সাথে সাথে ইন্না লিল্লাহ বলে চেহারাটা ঢাকতো না।
যদি চেহারাটা আবৃত করা পর্দার অংশ না হতো তাহলে আম্মা জান সাথে সাথে ইন্না লিল্লাহ বলে চেহারাটা ঢাকতো না।
শুধু কি তাই, আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
শুধু কি তাই, আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
ও হাবিব, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন তারা যেন জাহিলি যুগের নারীদের মতো রাস্তায় বের না হয়, সৌন্দর্যকে প্রকাশ না করে।
ও হাবিব, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন তারা যেন জাহিলি যুগের নারীদের মতো রাস্তায় বের না হয়, সৌন্দর্যকে প্রকাশ না করে।
আর ওয়া আকিমনা সলাতা ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আর ওয়াআকিমনা সলাতা ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলাহু ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
তারা যাতে সালাত কায়েম করে, তারা যাতে আল্লাহর অনুসরণ করে,
তারা যাতে সালাত কায়েম করে, তারা যাতে আল্লাহর অনুসরণ করে,
তারা যাতে স্বামীর অনুসরণ করে, তারা যাতে পর্দার ভিতরে থাকে, এটা হবে তাদের জন্য ভালো।
তারা যাতে স্বামীর অনুসরণ করে, তারা যাতে পর্দার ভিতরে থাকে, এটা হবে তাদের জন্য ভালো।
মহিলা একজন সাহাবী এসে আল্লাহর হাবিবকে বলে, ও সরকার, আপনি যদি একটু বলে দেন কার সাথে দেখা করা যাবে আর কার সাথে দেখা করা যাবে না, আমি একটু আমল করতাম।
মহিলা একজন সাহাবী এসে আল্লাহর হাবিবকে বলে, ও সরকার, আপনি যদি একটু বলে দেন কার সাথে দেখা করা যাবে আর কার সাথে দেখা করা যাবে না, আমি একটু আমল করতাম।
এবার হাবিব বলে দিলেন, তুমি অমুকের সাথে দেখা করতে পারবা, তোমার মামার সাথে, তোমার চাচার সাথে, তোমার বাবার সাথে, তোমার শ্বশুরের সাথে, তোমার ভাগিনার সাথে, তোমার ভাতিজার সাথে, তোমার দাদার সাথে, তোমার নানার সাথে, তোমার স্বামীর সাথে, তোমার ভাইয়ের সাথে, তোমার ভাগিনার সাথে, ইত্যাদি ইত্যাদি নামগুলো বললেন।
এবার হাবিব বলে দিলেন, তুমি অমুকের সাথে দেখা করতে পারবা, তোমার মামার সাথে, তোমার চাচার সাথে, তোমার বাবার সাথে, তোমার শ্বশুরের সাথে, তোমার ভাগিনার সাথে, তোমার ভাতিজার সাথে, তোমার দাদার সাথে, তোমার নানার সাথে, তোমার স্বামীর সাথে, তোমার ভাইয়ের সাথে, তোমার ভাগিনার সাথে, ইত্যাদি ইত্যাদি নামগুলো বললেন।
এবার মহিলা বলে, ওগো সরকার, আমি কি আমার দেবরের সাথে দেখা করতে পারবো কিনা?
এবার মহিলা বলে, ওগো সরকার, আমি কি আমার দেবরের সাথে দেখা করতে পারবো কিনা?
নবী বলে, সাবধান সাবধান, আলহামহু আল মাউত, দেবরের সাথে দেখা করাটা এটা হচ্ছে মৃত্যুর চাইতে ভয়ঙ্কর।
সাবধান সাবধান, আলহামদু আল মাউত, দেবরের সাথে দেখা করাটা এটা হচ্ছে মৃত্যুর চাইতে ভয়ঙ্কর।
কেন মৃত্যুর চাইতে ভয়ঙ্কর?
কেন মৃত্যুর চাইতে ভয়ঙ্কর?
হাদিসে পাকের ভিতরে আসছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির,
হাদিসে পাকের ভিতরে আসছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির,
যে আল্লাহকে বিশ্বাস করে, যে আখিরাতে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীর সাথে জেনা না করে।
যে আল্লাহকে বিশ্বাস করে, যে আখিরাতে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীর সাথে জেনা না করে।
তার মানে এই এলাকার একটা মানুষ যদি গাজীপুরের একটা নারীর সাথে জেনা করে, সেটা এক ধরনের গোনা।
তার মানে এই এলাকার একটা মানুষ যদি গাজীপুরের একটা নারীর সাথে জেনা করে, সেটা এক ধরনের গোনা।
আবার ঢাকার একটা নারীর সাথে যদি জেনা ব্যভিচার করে, আরেক ধরনের গোনা।
আবার ঢাকার একটা নারীর সাথে যদি জেনা ব্যভিচার করে, আরেক ধরনের গোনা।
কিন্তু নিজের আত্মীয় কোনো মহিলার সাথে অথবা পাড়া প্রতিবেশীর সাথে যদি জেনা করে, তাহলে কয়েক ডাবল বেশি গোনা।
কিন্তু নিজের আত্মীয় কোনো মহিলার সাথে অথবা পাড়া প্রতিবেশীর সাথে যদি জেনা করে, তাহলে কয়েক ডাবল বেশি গোনা।
কেন কয়েক ডাবল গোনা?
কেন কয়েক ডাবল গোনা?
আল্লাহ না করুক, কোনো মানুষের যদি, কোনো পুরুষের যদি দূরের কোনো পরনারীর সাথে সম্পর্ক হয়ে যায়, তো সেখানে যেতে তার কষ্ট পেতে হয়।
আল্লাহ না করুক, কোনো মানুষের যদি, কোনো পুরুষের যদি দূরের কোনো পরনারীর সাথে সম্পর্ক হয়ে যায় তো সেখানে যেতে তার কষ্ট পেতে হয়।
কিন্তু অবৈধ সম্পর্কটা যদি আশপাশের কোনো মহিলার সাথে হয়ে যায়, তাহলে এখানে বারবার যেতে তার কোনো অসুবিধা হয় না।
অবৈধ সম্পর্কটা যদি আশপাশের কোনো মহিলার সাথে হয়ে যায় তাহলে এখানে বারবার যেতে তার কোনো অসুবিধা হয় না।
এজন্য ইসলাম বলে এই জায়গাগুলোতে তোমাদেরকে বেশি সতর্ক থাকতে হবে।
এজন্য ইসলাম বলে এই জায়গাগুলোতে তোমাদেরকে বেশি সতর্ক থাকতে হবে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
ইসলাম কত সুন্দর ব্যবস্থাপনা করেছে।
ইসলাম কত সুন্দর ব্যবস্থাপনা করেছে।
শরীয়ত বলে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
শরীয়ত বলে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
এ দুনিয়ার পুরুষ সম্প্রদায়, তোমরা তোমাদের নজরটাকে হেফাজত করো, অবনত রাখো।
এ দুনিয়ার পুরুষ সম্প্রদায়, তোমরা তোমাদের নজরটাকে হেফাজত করো, অবনত রাখো।
কারণ মানুষ যখন নজর দিয়া তখন তাকায়, তারপরে ব্রেনের ভিতরে খারাপ কল্পনাগুলো চলে আসে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলে।
কারণ মানুষ যখন নজর দিয়া তখন তাকায়, তারপরে ব্রেনের ভিতরে খারাপ কল্পনাগুলো চলে আসে। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলে।
তবে আমাদের সমাজের একটা বিরাট তিক্ত বাস্তবতা হলো এই,
তবে আমাদের সমাজের একটা বিরাট তিক্ত বাস্তবতা হলো এই,
দাড়ি আছে টুপি আছে এমন মানুষগুলো সচরাচর মানুষের লজ্জার কারণে হলেও পরনারীর দিকে তাকায় থাকে না, ঠিক কিনা বলেন?
দাঁড়িয়ে আছে টুপি আছে এমন মানুষগুলো সচরাচর মানুষের লজ্জার কারণে হলেও পরনারীর দিকে তাকায় থাকে না, ঠিক কিনা বলেন?
কিন্তু দিনদার মহিলা অনেক আছে যারা পুরুষের দিকে তাকায় থাকে, আছে না নাই?
কিন্তু দিনদার মহিলা অনেক আছে যারা পুরুষের দিকে তাকায় থাকে, আছে না?
আবার ওই মা বোনরা মনে করে আমরা তো বোরকার ভিতরে আছি, আমাদেরকে কে দেখবে?
আবার ওই মা বোনরা মনে করে আমরা তো বোরকার ভিতরে আছি, আমাদেরকে কে দেখবে?
আল্লাহ বলে দুনিয়ার কন্যারা, দুনিয়ার নারীরা না,
আল্লাহ বলে দুনিয়ার কন্যারা, দুনিয়ার নারীরা না,
ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। শুধু পুরুষরা তাদের নজরকে অবনত রাখবে বিষয়টা এমন না, বিষয়টা এমন না।
শুধু পুরুষরা তাদের নজরকে অবনত রাখবে বিষয়টা এমন না, বিষয়টা এমন না।
তোমরা মহিলা, তোমরাও তোমাদের নজরটাকে নিচের দিকে রাখবা।
তোমরা মহিলা, তোমরাও তোমাদের নজরটাকে নিচের দিকে রাখবা।
কথা কা নবীজির দরবারে আম্মা জানরা বসা, একজন সাহাবী অন্ধ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম,
নবীজির দরবারে আম্মা জানরা বসা, একজন সাহাবী অন্ধ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম,
সে যখন আসছে আম্মা জান কয়েকজন উঠে না, তারা বসে আছে।
সে যখন আসছে আম্মা জান কয়েকজন উঠে না, তারা বসে আছে।
নবীজি তাদেরকে বললেন, কি ব্যাপার, একজন পুরুষ মানুষের আগমনে তোমরা নড়াচড়া করলে না, স্থান ত্যাগ করলে না, ঘটনা কি?
নবীজি তাদেরকে বললেন, কি ব্যাপার, একজন পুরুষ মানুষের আগমনে তোমরা নড়াচড়া করলা না, স্থান ত্যাগ করলা না, ঘটনা কি?
এবার মহিলা সাহাবীরা নবীজিকে বলতেছে, নবীজি সে তো অন্ধ, সে তো আমাদের কাউকে দেখে না।
এবার মহিলা সাহাবীরা নবীজিকে বলতেছে, নবীজি সে তো অন্ধ, সে তো আমাদের কাউকে দেখে না।
হাবিবে কিবরিয়া বলে, সে অন্ধ, তোমাদেরকে দেখে না, এটা ঠিক, কিন্তু তোমরা তো তাকে দেখতেছো, এতে তো কোনো সন্দেহ নাই।
হাবিবে কিবরিয়া বলে, সে অন্ধ, তোমাদেরকে দেখে না, এটা ঠিক, কিন্তু তোমরা তো তাকে দেখতেছো, এতে তো কোনো সন্দেহ নাই।
কয় হ্যাঁ।
কয় হ্যাঁ।
বলে তার জন্য যেমন তোমাদের দিকে তাকিয়ে থাকা জায়েজ নাই, তোমাদেরও তার দিকে তাকিয়ে থাকা জায়েজ না।
বলে তার জন্য যেমন তোমাদের দিকে তাকিয়ে থাকা জায়েজ নাই, তোমাদেরও তার দিকে তাকিয়ে থাকা জায়েজ না।
হাজার হাজার দিনদার মহিলা আছে, মহল্লার ইমাম খতিবকে পর্যন্ত বাসায় দাওয়াত দিলে পর্দার ফাঁকা দিয়ে দেখে যে হুজুরকে কেমন দেখা যায়, ঠিক কিনা বলেন?
দিনদার মহিলা মহল্লার ইমাম খতিবকে পর্যন্ত বাসায় দাওয়াত দিলে পর্দার ফাঁকা দিয়ে দেখে হুজুরকে কেমন দেখা যায়, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের বিরাট বড় এক ভাইরাল বক্তা,
বাংলাদেশের বিরাট বড় এক ভাইরাল বক্তা,
ওনার সাথে আমার আলোচনা, আমি বয়ান করে যাইতেছি, উনি বসছে, আমি দেখি আশপাশের পর্দাগুলো ছিঁড়ে ফেলতেছে হুজুরকে দেখার জন্য।
ওনার সাথে আমার আলোচনা, আমি বয়ান করে যাইতেছি, উনি বসছে, আমি দেখি আশপাশের পর্দাগুলো ছিঁড়ে ফেলতেছে হুজুরকে দেখার জন্য।
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
হারাম। দুনিয়াতে ইসলাম নারীকে এত মর্যাদা দিয়েছে।
দুনিয়াতে ইসলাম নারীকে এত মর্যাদা দিয়েছে।
এ মুসলমান ভাই আমার, বাবা আমার, আপনার কাছে যদি দুবাইয়ের একটা স্বর্ণের বিস্কিট থাকে, আপনার কাছে যদি পাপুয়া নিউ গিনি অস্ট্রেলিয়ান একটা স্বর্ণের বার থাকে, ওইটাকে আপনি শোকেজে সাজায় রাখবেন নাকি?
এ মুসলমান ভাই আমার, বাবা আমার, আপনার কাছে যদি দুবাইয়ের একটা স্বর্ণের বিস্কিট থাকে, আপনার কাছে যদি পাপুয়া নিউ গিনি অস্ট্রেলিয়ান একটা স্বর্ণের বার থাকে, ওটাকে আপনি শোকেজে সাজায় রাখবেন নাকি?
কথা বলেন, শোকেজে সাজায় রাখবেন নাকি?
কথা বলেন, শোকেজে সাজায় রাখবেন?
ওটা আপনি আলমারির ভিতরে রাখবেন, আলমারির ভিতরে আবার আলাদা সন্দুক এর ভিতরে রাখবেন।
ওটা আপনি আলমারির ভিতরে রাখবেন, আলমারির ভিতরে আবার আলাদা এর ভিতরে রাখবেন।
আল্লাহ বলে, দুনিয়ার নারী সম্প্রদায়, তোমাদেরকে আমি সম্মান আর মর্যাদা এত বেশি দিলাম, এত বেশি দিলাম, আমি আল্লাহ চাই তোমরা যাতে আড়ালে থাকো, তোমরা যাতে আবডালে থাকো।
আল্লাহ বলে, দুনিয়ার নারী সম্প্রদায়, তোমাদেরকে আমি সম্মান আর মর্যাদা এত বেশি দিলাম, এত বেশি দিলাম। আমি আল্লাহ চাই তোমরা যাতে আড়ালে থাকো, তোমরা যাতে আবডালে থাকো।
কিন্তু দুনিয়ার সব নাস্তিকরা, কাফের মুশরিকরা চায় মুসলমানের মা বোনগুলো প্রকাশ্যে চলে আসুক, ঠিক কিনা বলে?
কিন্তু দুনিয়ার সব নাস্তিকরা, কাফের মুশরিকরা চায় মুসলমানের মা বোনগুলো প্রকাশ্যে চলে আসুক, ঠিক কিনা বলে?
মহিলাদের নামাজ আমাদের চাইতে কম,
মহিলাদের নামাজ আমাদের চাইতে কম,
মহিলাদের রোজা, মহিলাদের সংসার জীবনে পরিশ্রম, জিম্মাদারি, দায়িত্ব আমাদের চাইতে কম।
মহিলাদের রোজা, মহিলাদের সংসার জীবনে পরিশ্রম, জিম্মাদারি, দায়িত্ব আমাদের চাইতে কম।
কিন্তু আল্লাহ বলে, দুনিয়ার নারী সম্প্রদায়, আমি তোমাদেরকে ঠকাবো না।
কিন্তু আল্লাহ বলে, দুনিয়ার নারী সম্প্রদায়, আমি তোমাদেরকে ঠকাবো না।
মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে নেক কাজ করবে, নারী হোক পুরুষ হোক, যদি সে মুমিন হয়, আমি আল্লাহ নেক দেওয়ার ক্ষেত্রে কোনো নারীকেই আর কোনো পুরুষকে তারতম্য করে দিব না।
মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে নেক কাজ করবে, নারী হোক পুরুষ হোক, যদি সে মুমিন হয়, আমি আল্লাহ নেক দেওয়ার ক্ষেত্রে কোনো নারীকে আর কোনো পুরুষকে তারতম্য করে দিব না,
বরঞ্চ নারীদের সওয়াব আরো বেশি।
বরঞ্চ নারীদের সওয়াব আরো বেশি।
কোন নারী যখন অন্তঃসত্ত্বা অবস্থায় নিজের ঘর ঝাড়ু দেয়,
কোন নারী যখন অন্তঃসত্ত্বা অবস্থায় নিজের ঘর ঝাড়ু দেয়,
খানা খাবার চত্বর ঝাড়ু দেওয়ার সওয়াব তার আমলনামার মধ্যে চলে যায়।
খানা খাবার চত্বর ঝাড়ু দেওয়ার সওয়াব তার আমলনামার মধ্যে চলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারীদের সওয়াব, নারীদের মর্যাদা, নারীদের সব কিছু বেশি।
নারীদের সওয়াব, নারীদের মর্যাদা, নারীদের সব কিছু বেশি।
কিন্তু আমাদের পাশ্চাত্য সভ্যতা, আমাদের যুগের এই করাল গ্রাসের কারণে নারীরা আজকে উল্টা পথে রওনা হয়েছে, ঠিক কিনা ধরে বলেন?
কিন্তু আমাদের পাশ্চাত্য সভ্যতা, আমাদের যুগের এই করাল গ্রাসের কারণে নারীরা আজকে উল্টা পথে রওনা হয়েছে, ঠিক কিনা জোরে বলেন?
ওরা আফসোসের সাথে বলতে হয়,
ওরা আফসোসের সাথে বলতে হয়,
যে সমস্ত যুবকরা আছে, নিউজ যারা পড়াশোনা করে, নিউজ সম্পর্কে যাদের স্টাডি আছে, আপনারা বলতে পারবেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের সাবেক প্লেয়ারদের, তাদের যারা স্টাফ আছে, তাদের কোচ আছে, তাদের স্যার আছে, তাদের দ্বারা যে পরিমাণ যৌন নিপীড়নের শিকার, আল্লাহ তাআলার কোরআন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হাজার হাজার আলেম ওলামারা এই দেশের মানুষকে যখন বলে যে তোমরা অবাধে নারী পুরুষ একসাথে পরিবেশে এক পরিবেশে চলাফেরা করবে না, এটা রিস্ক, এখানে আগুন, এখানে তোমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারবে না, তখন তারা আমাদেরকে তিরস্কার করে, আমাদেরকে খোঁচা দেয়।
যে সমস্ত যুবকরা আছে, নিউজ যারা পড়াশোনা করে, নিউজ সম্পর্কে যাদের স্টাডি আছে, আপনারা বলতে পারবেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের সাবেক প্লেয়ারদের, তাদের যারা স্টাফ আছে, তাদের কোচ আছে, তাদের স্যার আছে, তাদের দ্বারা যে পরিমাণ যৌন নিপীড়নের শিকার, আল্লাহ তাআলার কোরআন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। হাজার হাজার আলেম ওলামারা এই দেশের মানুষকে যখন বলে যে তোমরা অবাধে নারী পুরুষ একসাথে পরিবেশে এক পরিবেশে চলাফেরা করবে না, এটা রিস্ক, এখানে আগুন, এখানে তোমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারবে না, তখন তারা আমাদেরকে তিরস্কার করে, আমাদেরকে খোঁচা দেয়।
কিন্তু সময়ের চরম বাস্তবতা হচ্ছে এই, যত জায়গায় যত সেক্টরে নারী পুরুষের অবাধ চলাফেরা আছে সেখানেই দুর্ঘটনা আছে না নাই?
কিন্তু সময়ের চরম বাস্তবতা হচ্ছে এই, যত জায়গায় যত সেক্টরে নারী পুরুষের অবাধ চলাফেরা আছে সেখানেই দুর্ঘটনা আছে না নাই?
এমনকি বৈষম্য কোথায় দেখেন,
এমনকি বৈষম্য কোথায় দেখেন,
পুরুষরা ক্রিকেট খেললে তাদের এক গ্রেডের বেতন হচ্ছে দশ লক্ষ টাকা,
পুরুষরা ক্রিকেট খেললে তাদের এক গ্রেডের বেতন হচ্ছে দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, আর নারী দলের সদস্যের এক এক লক্ষ ষাট হাজার টাকা।
আর নারী দলের সদস্যের এক এক লক্ষ ষাট হাজার টাকা। এখন নারীবাদীদের কোনো আওয়াজ নাই, নারীবাদীদের কোনো প্রতিবাদ নাই।
এখন নারীবাদীদের কোনো আওয়াজ নাই, নারীবাদীদের কোনো প্রতিবাদ নাই, প্রতিবাদ নাই।
নারীবাদীরা এই ব্যাপারে একেবারে মুখে কুলুপ এঁটে বসে আছে।
নারীবাদীরা এই ব্যাপারে একেবারে মুখে কুলুপ এঁটে বসে আছে, এঁটে বসে আছে।
গত কয়েকদিন আগে এনটিভির নিউজে আসছে, একটা গার্লস স্কুলের টিচার গার্লস স্কুলের একটা মেয়েকে ডাস্টার দিয়ে আঘাত করে মাথা রক্তাক্ত করে ফেলেছে।
গত কয়েকদিন আগে এনটিভি নিউজে আসছে, একটা গার্লস স্কুলের টিচার গার্লস স্কুলের একটা মেয়েকে ডাস্টার দিয়ে আঘাত করে মাথা রক্তাক্ত করে ফেলেছে।
মিডিয়ায় তেমন কোনো সরগরম নাই।
মিডিয়ায় তেমন কোনো সরগরম নাই।
এটা যদি কোনো নুরানি মাদ্রাসা অথবা হেফজখানার মক্তবে হতো, একবার নিউজ হইতো শিক্ষকের আঘাতে বাচ্চা আহত, একবার নিউজ হইতো বাচ্চার মা বাবার আহাজারি, একবার নিউজ হইতো এলাকাবাসী ওই মাদ্রাসার হুজুরের প্রতি ক্ষুব্ধ।
এটা যদি কোনো নুরানি মাদ্রাসা অথবা হেফজখানার মক্তবে হতো, একবার নিউজ হইতো শিক্ষকের আঘাতে বাচ্চা আহত, একবার নিউজ হইতো বাচ্চার মা বাবার আহাজারি, একবার নিউজ হইতো এলাকাবাসী ওই মাদ্রাসার হুজুরের প্রতি ক্ষুব্ধ।
অর্থাৎ প্রথম আলো, ডেইলি স্টারের মতো পত্রিকাগুলো এটাকে রং লাগাইতে লাগাইতে আবার দাবি উঠাইতো মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হোক।
অর্থাৎ প্রথম আলো, ডেইলি স্টারের মতো পত্রিকাগুলো এটাকে রং লাগাইতে লাগাইতে আবার দাবি উঠাইতো মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হোক।
কিন্তু একটা স্কুলে যদি হাজারো যৌন নিপীড়নের সংবাদ আসে, ওই সময় এই আলোচনা আর আসে না যে স্কুলকে বন্ধ করে দেওয়া হোক।
কিন্তু একটা স্কুলে যদি হাজারো যৌন নিপীড়নের সংবাদ আসে, ওই সময় এই আলোচনা আর আসে না যে স্কুলকে বন্ধ করে দেওয়া হোক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
কিন্তু একের পর এক
কিন্তু একের পর এক
স্পোর্টস জার্নালিস্ট রিয়াসাত আজিম, ক্রীড়া সাংবাদিক, সে সাক্ষাৎকারের মাধ্যমে নারী খেলোয়াড়দের একের পর এক যেইভাবে যৌন নিপীড়নের সংবাদগুলো, তথ্য উপাত্তগুলো জাতির সামনে পেশ করতেছে, আফসোস হয় এই দেশের একজন সুশীল এই পর্যন্ত তাদের জবানে উচ্চারণ করে নাই যে নারীদের ফুটবল খেলা, ক্রিকেট খেলা এই দেশে নিষিদ্ধ করা হোক।
স্পোর্টস জার্নালিস্ট রিয়াসাত আজিম, ক্রীড়া সাংবাদিক, সে সাক্ষাৎকারের মাধ্যমে নারী খেলোয়াড়দের একের পর এক যেইভাবে যৌন নিপীড়নের সংবাদগুলো, তথ্য উপাত্তগুলো জাতির সামনে পেশ করতেছে, আফসোস হয় এই দেশের একজন সুশীল এই পর্যন্ত তাদের জবানে উচ্চারণ করে নাই যে নারীদের ফুটবল খেলা, ক্রিকেট খেলা এই দেশে নিষিদ্ধ করা হোক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
এখন তাদের জবানে কোনো আলোচনা নাই, এটা নিয়ে কোনো হাপিত্যেশ নাই, কোনো আফসোস নাই।
এখন তাদের জবানে কোনো আলোচনা নাই, এটা নিয়ে কোনো হাপিত্যেশ নাই, কোনো আফসোস নাই, কোনো আফসোস নাই।
অথচ অথচ আপনারা শোনেন, এই দেশের মন্ত্রী, মিনিস্টার, রাষ্ট্রের প্রেসিডেন্ট, এমবিবিএস ডাক্তার, বড় ইঞ্জিনিয়ারের চাইতেও বেশি চার ছক্কা মারা একটা প্লেয়ারের বেতন বেশি।
অথচ অথচ আপনারা শোনেন, এই দেশের মন্ত্রী, মিনিস্টার, রাষ্ট্রের প্রেসিডেন্ট, এমবিবিএস ডাক্তার, বড় ইঞ্জিনিয়ারের চাইতেও বেশি চার ছক্কা মারা একটা প্লেয়ারের বেতন বেশি।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেড় হাজার বছর আগে আল্লাহর রাসূল বলছেন, ইদা উসিদাল আমরু গায়রু আহলিহি ফান্তাযিরিস সাআ, যখন দেখবা অপাত্রে কোনো কিছুকে, অযোগ্য ব্যক্তিকে সম্মান দেওয়া হচ্ছে, তখন কিয়ামতের অপেক্ষা করো।
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর রাসূল বলছেন, ইদা উসিদাল আমরু গায়রু আহলিহি ফান্তাযিরিস সাআ, যখন দেখবা অপাত্রে কোনো কিছুকে অযোগ্য ব্যক্তিকে সম্মান দেওয়া হচ্ছে, তখন কিয়ামতের অপেক্ষা করো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা মনে করি এই সমস্ত খেলাধুলা শরীর চর্চার জন্য পুরুষরা করবে শরীয়তের গণ্ডির ভিতরে ঠেকে, কিন্তু এই সমস্ত নারীদের পিছনে রাষ্ট্রের লক্ষ লক্ষ কোটি টাকা ইনভেস্ট করে বেহায়াপনা আর লালন্যপনাকে এইভাবে লালন পালন করার কোনো সুযোগ এই দেশের বিশ কোটি মানুষের ট্যাক্স এবং ভ্যাটের টাকায় করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আমরা মনে এই সমস্ত খেলাধুলা শরীর চর্চার জন্য পুরুষরা করবে শরীয়তের গণ্ডির ভিতরে ঠেকে, কিন্তু এই সমস্ত নারীদের পিছনে রাষ্ট্রের লক্ষ লক্ষ কোটি টাকা ইনভেস্ট করে বেহায়াপনা আর লালনাপনাকে এইভাবে লালন পালন করার কোনো সুযোগ এই দেশের বিশ কোটি মানুষের ট্যাক্স এবং ভ্যাটের টাকায় করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করেন, সকলে বলি আমিন।
আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দান করেন।
কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন,
কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন,
ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এই নারীরা তোমরা তোমাদের আবরণকে, সৌন্দর্যকে মানুষের সামনে প্রকাশ করবা না।
ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এই নারীরা তোমরা তোমাদের আবরণকে, সৌন্দর্যকে মানুষের সামনে প্রকাশ করবা না।
মেরাজের রজনীর পরে আল্লাহর রসুল দুনিয়ার জমিনে এসে বলেছেন, আমি মহিলাদেরকে দুইটা কারণে জাহান্নামে বেশি জ্বলতে দেখেছি।
মেরাজের রজনীর পরে আল্লাহর রাসূল দুনিয়ার জমিনে এসে বলেছেন, আমি মহিলাদেরকে দুইটা কারণে জাহান্নামে বেশি জ্বলতে দেখেছি।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, লিমাদা ইয়া রাসূলুল্লাহ,
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, লিমাযা ইয়া রাসূলুল্লাহ,
ওগো সরকার,
ওগো সরকার,
কেন আপনি পুরুষের তুলনায় মহিলাদেরকে জাহান্নামে বেশি দেখলেন?
কেন আপনি পুরুষের তুলনায় মহিলাদেরকে জাহান্নামে বেশি দেখলেন?
হাবিবি কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
হাবিবি কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইয়াকসুরুল লা'নাতা ওয়া ইয়াকফুরুনাল আশীরা, মহিলাদের জাহান্নামে বেশি জ্বলার দুইটা কারণ, একটা হচ্ছে ঘন ঘন মানুষকে অভিশাপ দেয়, আর আরেকটা হচ্ছে স্বামীর অবাধ্যতা করে।
ইয়াকসুরুনাল লা'নাতা ওয়া ইয়াকফুরুনাল আশীরা, মহিলাদের জাহান্নামে বেশি জ্বলার দুইটা কারণ, একটা হচ্ছে ঘন ঘন মানুষকে অভিশাপ দেয়, আর আরেকটা হচ্ছে স্বামীর অবাধ্যতা করে।
আপনি যদি ঘরের মহিলার সাথে একটু ঝগড়া করেন, চোখের পানি ফেলবে আর বলবে, আল্লাহ এত জায়গায় বজ্রপাত হয়, ঠাডা পড়ে, আমাদের ওনার উপরে কি একটা পড়তে পারে না?
আপনি যদি ঘরের মহিলার সাথে একটু ঝগড়া করেন, চোখের পানি ফেলবে আর বলবে, আল্লাহ এত জায়গায় বজ্রপাত হয়, ঠাডা পড়ে, আমাদের ওনার উপর কি একটা পড়তে পারে না?
ঠিক কিনা বলেন?
ঠিক
নিজের সন্তানকে বদদোয়া দেয়, তুই গাড়ির নিচে পড়ে যা।
নিজের সন্তানকে বদদোয়া দেয়, তুই গাড়ির নিচে পড়ে যা।
স্বামীকে বদদোয়া দেয়, তুমি ট্রাকের নিচে পড়ে যা।
স্বামীকে বদদোয়া দেয়, তুমি ট্রাকের নিচে পড়ে যা।
অথচ বাস্তব কথা হলো, এই স্বামী আর সন্তান যদি ট্রাকের নিচে পড়ে যায়, বজ্রপাতের নিচে পড়ে যায়, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ওই মহিলা।
অথচ বাস্তব কথা হলো, এই স্বামী আর সন্তান যদি ট্রাকের নিচে পড়ে যায়, বজ্রপাতের নিচে পড়ে যায়, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ওই মহিলা।